নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেটস নিয়ে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এই ভিডিওটা আমি একটু বানাতে লেট করছি, তার একটা কারণ হচ্ছে আমি একটা খেলা দেখছিলাম, বেশ ইন্টারেস্টিং খেলা হচ্ছিল। টুর্নামেন্ট হচ্ছে একটা গোয়াতে, টুর্নামেন্টের নাম হচ্ছে ভাউ সাহেব বান্দোদকর ট্রফি। তো সেই ট্রফিতে আজকে খেলা হচ্ছিল উড়িষ্যা এফসির সঙ্গে একটা আর্জেন্টিনার দলের, মানে আর্জেন্টিনার যে ক্লাবের দলটা এসেছে তাদের আন্ডার টোয়েন্টি দল, এবং বেশ একটা ইন্টারেস্টিং ম্যাচ হলো, বেশ একটা সুন্দর ম্যাচ হচ্ছিল। তো এই টুর্নামেন্টটা বেশ একটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট। তো সেখানে তিনটে ISL টিম, যারা তোমার ডুরান্ডে মেন টিম খেলায়নি, চেন্নাইন এফসি, Odisha FC এবং এফসি গোয়া, তারা কিন্তু নিজেদের মেন টিম এই টুর্নামেন্টে টেস্ট করছে, মানে এই টুর্নামেন্টটাকে অ্যাজ এ প্রিসিজন টেস্ট করছে তারা। তার সঙ্গে সঙ্গে গোয়ার ডেম্পো, চার্চিল ব্রাদার্স সেই টিমগুলো আছে, এবং বিদেশ থেকে আর্জেন্টিনারই একটা আন্ডার টোয়েন্টি টিম এসেছে, আর অস্ট্রেলিয়া থেকে ব্রিসবেন রোর, যেই ক্লাবে কিন্তু Jamie Maclaren, দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়াররা খেলেছে, সেই ক্লাবটা এসেছে। ফলে একটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট এখানে হচ্ছে, এবং সেখানে আজকে উড়িষ্যার সঙ্গে আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি দলটার খেলা ছিল। এবার সত্যি কথা বলতে কি, প্রথম হাফে উড়িষ্যাকে দেখে মনে হচ্ছিল তারা কিন্তু অ্যাজ এ প্রিসিজনই ম্যাচটাকে নিয়েছে, বাট আর্জেন্টিনার দলটা কিন্তু রীতিমতো জেতার জন্য খেলছিল এবং সেকেন্ড হাফে কিন্তু তারা এগিয়েও যায়। তবে তারা এগিয়ে যাবার পর কিন্তু উড়িষ্যা কামব্যাক করে এবং সেখানে রেনিয়ার ফার্নান্ডেজ একটা সুন্দর গোল করে এবং দেন হুগো বুমোর কর্নার থেকে কিন্তু কার্লোস দেলগাদো গোল করে উড়িষ্যাকে এগিয়ে দেয়। তবে উড়িষ্যা এগিয়ে যাবার পর বাকি যে তোমার ওই বারো তেরো মিনিট খেলা হয়েছে, এক্সট্রা টাইম নিয়ে প্রায় আঠেরো মিনিট খেলা হয়েছে, সেই খেলাটাই কিন্তু একটা মজায় মজা ছিল। মানে আর্জেন্টিনার দলটা বিশাল রাফ খেলছিল, যেরকম আর কি আর্জেন্টাইন ফুটবল আমরা দেখে থাকি, মেরে দেবো মেরে দেবো একটা ব্যাপার। তো সেই জন্যই মজা আসছিল। লাস্ট অব্দি কিন্তু রয় কৃষ্ণাটা দুই এক গোলে জিতলো। রয় কৃষ্ণা হুগো বুমোর পার্টনারশিপ কেমন হয়ে দেখার ছিল, বাট হুগো অবশ্যই ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট রেখেছে, বাট একদম বুমো সুলভ ছন্দে পাওয়া যায়নি, যেটা একদম হুগোর সেরা ছন্দ, সেই ছন্দে পাওয়া যায়নি। তবে ভালো জয় কিন্তু উড়িষ্যার দুই একে। আজকে কিন্তু চেন্নাইও এই টুর্নামেন্টের আগের ম্যাচ ছিল চার এক জিতেছে, যেখানে গুরকিরত সিং একটা ব্রিলিয়ান্ট গোল করেছিল। তবে একটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট হচ্ছে, তোমরা কারা দেখছো এই খেলাগুলো ইউটিউবে ফ্রিতেই দেখাচ্ছে, কমেন্টে জানিও। এরপর যদি আমরা কথা বলি ISL এর শিডিউল নিয়ে, তো আজকে কিন্তু অফিসিয়ালি ISL এর শিডিউল অ্যানাউন্স হয়ে গিয়েছে। যারা পুরো শিডিউলটা দেখতে চাও সেটা আমি টেলিগ্রামে একদম শিডিউল অ্যানাউন্স হওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছিলাম। যারা টেলিগ্রামে আছো তারা তো দেখতে পেয়েই গেছো, যারা আমাদের টেলিগ্রামে নেই জয়েন করতে পারো, সেখানে পুরো শিডিউলটা পেয়ে যাবে। আর ধরো বাকি কোনো সময় কোনো খবর নিয়ে ভিডিও বানাতে লেট হচ্ছে, সেই খবরগুলো টেলিগ্রামে জানিয়ে দিই, তো জয়েন করতে পারো। একদম প্রথম কমেন্টই আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে জয়েন করে নিতে পারো। বাকি শিডিউলের কথা বললে যেরকমটা এক্সপেক্টেড ছিল সেটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবং মুম্বাই সিটি এফসি, সেই ম্যাচ দিয়েই কিন্তু শুরু হতে চলেছে ISL দু হাজার চব্বিশ পঁচিশ। তো সেখানে শুক্রবার দিন সেপ্টেম্বরের তেরো তারিখ মোহনবাগান কিন্তু মুম্বাই সিটি এফসির এগেনস্টে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে নামতে চলেছে ISL এর প্রথম ম্যাচে। এবং যদি আমরা ইস্টবেঙ্গলের কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু নামছে তার পরের দিনই, মানে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ ব্যাঙ্গালুরু এফসির এগেনস্টে কান্তিরাবা স্টেডিয়ামে কিন্তু ইস্টবেঙ্গল সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু নিজেদের প্রথম ম্যাচটা খেলবে, যেটা ISL এর তৃতীয় ম্যাচ হবে। ISL এর দ্বিতীয় ম্যাচ কিন্তু চোদ্দ তারিখই বিকেলবেলায় আছে উড়িষ্যার সঙ্গে চেন্নাইন এফসির বিকেল পাঁচটা থেকে।
বাকি ISL এর পনেরো তারিখ কেরালা ব্লাস্টার্স এফসি এবং পাঞ্জাব এফসি পরস্পরের মুখোমুখি হচ্ছে। ISL এর ষোলো তারিখ কিন্তু মোহামেডান এসি, যারা ISL এ কিন্তু এবারে এসেছে I league জিতে বাংলার তৃতীয় ক্লাব হিসেবে, তারা কিন্তু প্রথম ম্যাচ খেলতে নামছে নর্থ ইস্টের এগেনস্টে এবং মোহামেডানের সেটা কিন্তু হোম ম্যাচ হবে এবং মোহামেডানের স্টেডিয়াম কিন্তু যেরকমটা আমরা জানতামই আগে থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন, সেটা কিন্তু হতে চলেছে। তো যারা মোহামেডান ফ্যান তারা কিন্তু সেপ্টেম্বরের ষোলো তারিখ সেই ডেটটাকে মার্ক করে রাখো। মোহামেডান কিন্তু ISL এর প্রথম ম্যাচ সেপ্টেম্বরের ষোলো তারিখেই খেলতে চলেছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে এবং আমি আশা করব যে যারা মোহামেডান ফ্যান আছো তারা কিন্তু প্রথম ম্যাচে একদম স্টেডিয়াম ফুল করে দেবে। সেখানে কিন্তু ষোলো তারিখ মোহামেডান প্রথম ম্যাচে নামছে। তো বাংলার তিন ক্লাবের কথা বললে তেরো তারিখ মোহনবাগান, চোদ্দ তারিখ ইস্টবেঙ্গল এবং ষোলো তারিখ মোহামেডান কিন্তু নামছে। বাকি সেপ্টেম্বরের সতেরো তারিখ কিন্তু এফসি গোয়ার সঙ্গে জামশেদপুর এফসির ম্যাচ আছে। সেপ্টেম্বরের উনিশ তারিখ কিন্তু ম্যাচ আছে ব্যাঙ্গালুরু এফসির সঙ্গে হায়দ্রাবাদ এফসির। এই জিনিসটাই দেখে ইন্টারেস্টিং ছিল যে ISL ফিক্সচারে হায়দ্রাবাদ এফসিকে রাখা হয় কিনা। তো ISL ফিক্সচারে কিন্তু হায়দ্রাবাদ এফসিকে রাখা হয়েছে, তো তার মানে হায়দ্রাবাদ ISL খেলবে সেটা আমরা ধরে নিতে পারি। বাকি দেখা যাক টিম তারা কিভাবে গঠন করে, এখনও যদিও টিম গঠনের কাজ তো কিছু শুরু হয়নি। তবে সেখানে কিন্তু সেপ্টেম্বরের উনিশ তারিখ হায়দ্রাবাদ এফসির ম্যাচ আছে, মানে তাদেরকে একটু লেটেই ম্যাচ দেওয়া হয়েছে, যে তাদেরকে সময় দেওয়া হচ্ছে তোমরা টিম গঠন করে নাও, নিয়ে একদম আসো, সেই জন্যই হয়তো। বাকি মোহনবাগানের কথা বললে মোহনবাগান তাদের দ্বিতীয় ম্যাচ ISL এ খেলবে সেপ্টেম্বরের তেইশ তারিখ, মানে প্রথমটা তেরো তারিখ, দ্বিতীয়টা তেইশ তারিখ নর্থ ইস্টের এগেনস্টে। এবার ভাবতেই পারো যে এতদিনের গ্যাপ কেন, কারণ মাঝখানে আঠেরো তারিখ কিন্তু মোহনবাগানকে এএফসির ম্যাচও খেলতে হবে, তো সেখানে গ্যাপ বেশি নেই, ওই তিন চার দিন করেই গ্যাপ আছে, তারপরে মোহনবাগান খেলবে। যেহেতু এএফসি ISL পাশাপাশি চলবে, তো মোহনবাগান টিমটার উপর কিন্তু একটু প্রেসার পড়বে লাস্টবারের মতো, তো সেখানে কিন্তু মোহনবাগানের সেকেন্ড ম্যাচ তেইশ তারিখ। বাকি মিনি ডার্বি মোহনবাগানের সঙ্গে মোহামেডানের ম্যাচ কিন্তু আছে অক্টোবরের পাঁচ তারিখ, যেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের হোম ম্যাচ, মানে ওয়াইবিকে স্টেডিয়ামেই হবে। এবং ইস্টবেঙ্গলের সঙ্গে মোহামেডানের ম্যাচ কিন্তু আছে হচ্ছে নভেম্বরের ন তারিখ, যেটাও কিন্তু আর কি ইস্টবেঙ্গলের হোম ম্যাচ রাখা হয়েছে, ওয়াইবিকে স্টেডিয়ামই হবে। বাকি মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল Kolkata ডার্বি, সেই ম্যাচটা কিন্তু রাখা হয়েছে অক্টোবরের উনিশ তারিখ, যেটা ইস্টবেঙ্গলের হোম ম্যাচ ওয়াইবিকে স্টেডিয়ামে হবে। তো এগুলো গেল কিছু গুরুত্বপূর্ণ ম্যাচের আপডেট, ডেটগুলো মার্ক করে রাখতে পারো, বাকি পুরো শিডিউলটা তো টেলিগ্রামে পেয়েই যাবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু মানে ডিসেম্বরের অবধি কিন্তু শিডিউল বেরিয়েছে, মানে হাফ শিডিউল বেরিয়েছে, বাকি হাফটা আবার জানুয়ারি মাসের আগে যখন খেলা শুরু হবে সেই সময় বেরোবে, তো সেখানে পুরো শিডিউলটা টেলিগ্রামে পেয়ে যাবে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আনোয়ার আলীর আপডেট। তো আনোয়ার আলীর ব্যাপারে পিএসসির সিদ্ধান্ত সোমবার আসতে পারে বলে শোনা গিয়েছিল, তবে খেলনাও থেকে রিপোর্ট করা হচ্ছে যে পিএসসি হয়তো সোমবার সিদ্ধান্ত নাও দিতে পারে, মানে কালকেও নাও দিতে পারে। পিএসসি কিন্তু সময় লাগাচ্ছে, বড় সিদ্ধান্ত দেবে, বড় মিটিং হয়েছে তাই বেশি সময়ও লাগাচ্ছে, সেখানে কিন্তু কালকেও নাও আসতে পারে, আরও দেরি হতে পারে কিন্তু আনোয়ারের ব্যাপারে পিএসসির সিদ্ধান্ত জানানোর জন্য। যখন জানাবে তোমাদের জানাবো, আমাদের তো হাতে কিছু নেই, যখন পিএসসি জানাবে তখনই আমরা বলতে পারবো। বাকি উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্ট তারা অ্যালেক্স সাজিকে অফার দিয়েছে, তোমাদের বলেছি সকালে সকালের ভিডিওতে। তো সেখানে অ্যালেক্স সাজিকে কিন্তু হায়দ্রাবাদ এফসি থেকে মোহনবাগান আনার চেষ্টা করছে। এবার হায়দ্রাবাদও ISL এ খেলবে সেটা আমরা দেখতে পাচ্ছি।
সেখানে তারা ছাড়তে চাইছে কিনা সেটাও একটা বড় কথা। তবে শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু উল্টো দিকে হায়দ্রাবাদকে অ্যালেক্স সাজির পরিবর্তে প্লেয়ারও অফার করছে। হতে পারে সুমিত রাঠিকে অফার করছে, সুমিত রাঠির সঙ্গে আরও একজনকে করে দিল, হতেই পারে। তো সেখানে অ্যালেক্স সাজির উপর কিন্তু মোহনবাগানের ইন্টারেস্ট আছে এবং চেষ্টা করছে ডিলটা করার। বাকি তো প্রীতম কোটালের জন্য কেরালা অভিষেককে চেয়েছে, যেটার জায়গায় ডিলটা আটকে আছে, সেই ডিলটা এখনও অফ হয়ে যায়নি। হরমিপাম রুইভাও মোহনবাগানের পছন্দ, তবে এই মুহূর্তে রুইভার কেরালা ছাড়ার চান্সটা কমই মনে হচ্ছে, কারণ কেরালা থেকে ছাড়বে বলে মনে হচ্ছে না। বাকি আর যদি মোহনবাগান নিয়ে আপডেট দিয়ে দিই, সেখানে মোহনবাগানের প্র্যাকটিসে কিন্তু আজকে Jamie Maclaren আসেননি। যেরকমটা সকালে জানাচ্ছিলাম যে হয়তো জেমি ম্যাকলারেনকে একদমই আমরা সেপ্টেম্বরের তেরো তারিখ মুম্বাইয়ের এগেনস্টেই দেখতে পেতে চলেছি। ডুরান্ট কাপে আর জেমিকে নিয়ে রিস্ক নেওয়া হবে না, সেমিফাইনালে খেলবে না, মোহনবাগান ফাইনালে গেলে সেখানেও খেলবে না। তো সেখানে Jamie Maclaren কিন্তু আজকে প্র্যাকটিসে আসেনি, তাকে হয়তো পুরোপুরি রেস্ট দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু Ashique kuruniyan প্র্যাকটিসে এলেও সে কিন্তু মূল দলের সঙ্গে প্র্যাকটিস করছে না। আশিকেরও কিন্তু বাকি ডুরান্ট কাপে খেলার চান্সটা কম, তার কিন্তু হ্যামস্ট্রিংয়ে ইঞ্জুরি লেগেছে। এবার Ashique kuruniyan এশিয়াল ইঞ্জুরির জন্য এতদিন মাঠের বাইরে ছিল, আর এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি হয় যখন কোনো প্লেয়ার একটা অনেক দিনের ইঞ্জুরির পর ফেরে, তারপর আবার তার একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি মাঝে মধ্যে দেখা যায়, তবে সেটা কিন্তু একমাত্র রেস্টই উপায় সেটা থেকে পুরোপুরি সেরে ওঠার। তো সেখানে আশিকেরও একটু সময় লাগবে। বাকি তো আপডেট দিতে গেলে আজকে মোহনবাগান প্র্যাকটিস ম্যাচ খেলেছে, নিজেদের মধ্যে ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, বাট টিম ভাগ করে খেলেছে। ব্যাঙ্গালোর ম্যাচের প্রস্তুতি কিন্তু পুরোদমে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। বাকি কালকে কিন্তু অবশ্যই ম্যাচ আছে একটা খুব ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ, শিলং লাজং এফসির সঙ্গে নর্থ ইস্টের দারুণ ম্যাচ হতে চলেছে বিকেল সাড়ে পাঁচটা থেকে। তো সেখানে কারা কালকে ফাইনালে যায় সেই দিকে নজর থাকবে। আমার কাছে তো পার্সোনালি মনে হচ্ছে North East favourite, but Shillong যেরকম লড়াই করেছে কোনোভাবেই তাদেরকে কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। বাট নর্থ ইস্টের টিমটার মধ্যে কিন্তু ক্ষমতা আছে শিলংকে হারানোর। দেখা যাক লাস্ট অব্দি রেজাল্ট কী হয়। এবং নর্থ ইস্টের জন্য গুলিয়েরমো ফার্নান্ডেজ, তার দিকে কিন্তু আমার ভীষণভাবে নজর থাকবে। অ্যাজ এ নম্বর নাইন তার খেলাটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। বাকি ইয়ং প্লেয়ারদের মধ্যে জিথিন এমএস, তার সঙ্গে তোমার থই সিং, এবং যদি পার্থিব গগৈ খেলে তাদের খেলাটাও কিন্তু দেখতে ভালো লাগবে। বাকি নর্থ ইস্ট ফ্যানেরা জানিও যে তোমরা কাদের খেলা দেখার জন্য এক্সাইটেড আছো কালকের ম্যাচে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।